আমাদের একটা টেবিল বানাতে গেলে দু চার ঘন্টা লাগে না লাগে না? একটা গাড়ির পার্টস এনে যদি হাজির করা হয়, যদি বলে মোটরসাইকেলের পার্টস গুলো এনেছি একটু ফিটিং করে কমপ্লিট করো, অন্তত পাঁচ সাত ঘন্টা সময় দিতে হবে কিনা মিস্ত্রিদের? আর আল্লাহ শুধু বলেন হ ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। এক সেকেন্ডের জায়গায় দু সেকেন্ড লাগে না। সেই আল্লাহ কবরে জেন্দা করতে পারবেন না পারবেন না? বর্তমান যুগের কিছু দার্শনিক পণ্ডিত বিজ্ঞানীরা বলছে মরে গেলাম তো হয়ে গেল, মরার পর আর কিছু নাই। আমাদের মুসলমানদের ঘরের একটা ছেলে, তার নাম হলো ওমর খৈয়াম। কি নাম বললাম? ওমর খৈয়াম। ওমর খৈয়াম বিশ্ব বিখ্যাত আধ্যাত্মিক জগতের খোদাদ্রোহী কবি, বিশ্ব বিখ্যাত আধ্যাত্মিক জগতের খোদাদ্রোহী কবি। যে লোকটা আল্লাহ মানত না, স্রষ্টা মানত না, পরকাল বিশ্বাস করত না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করত না, এই লোকটির নাম হলো ওমর খৈয়াম। তার লেখা একটা বইয়ের নাম আমি আপনাদের কাছে বলবো। বইটির নাম হলো বাণী চিরন্তনী। কি নাম বললাম? বইটির নাম হলো বাণী চিরন্তনী। লেখকের নাম ওমর খৈয়াম। তিনি তার বইতে লিখেছেন, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, দূরের বাসি শুনে কি লাভ, মাঝখানে যে বেজায় ফাঁক। এই বেলা ভাই মদ খেয়ে নাও, কাল নিশীথের ভরসা কই, চন্দ্র কিরণ রহিবে যুগ যুগ ধরি, আমরা তো আর রব না সই। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। একটু জোরে আওয়াজ দিলে শীত লাগবে না, দূর হবে। কথা বলতে হবে, জোরে একটু আওয়াজ দিলে শীত দূর হয়ে যাবে। বক্তারা যখন বক্তৃতা করে এদের শীত লাগা তো দূরে থাক, গা ঘেমে যায়, কারণ কথা বলে বক্তৃতা করে। আপনারা যদি একটু কথা বলেন তো আমার দৃঢ় বিশ্বাস চাদর খুলে ফেলতে হবে। আমার কথার সঙ্গে একটু কথা বলবেন, শীত আর লাগবে না। আর চুপ করে যদি কুকুর মতন বসে থাকেন তো শীত আরো বেশি চেপে ধরবে। ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা, আল্লাহ নামের আওয়াজ তুলতে কার কার আপত্তি আছে একটু হাত তোলেন তো দেখি। আপত্তি আছে কার কার আল্লাহ নামের আওয়াজ তুলতে? এর একটু মাথা গরম মতন আছে, ওর দিকে দেখবেন না। আপনারা উচ্চ শিক্ষিত আছেন, আপনারা বুদ্ধিজীবী আছেন, সেজন্য আমি আপনাদের দিকে তাকাচ্ছি। ও আমার খুব মহব্বতের ভক্ত, ওর বাড়ি মোরারিশায়, সে কিন্তু হেঁটে চলে গেছে। মানে আমি যেখানে যাই ও একটু খবর পেলেই চলে যায়। যাই হোক, এখন যেটা বলছি, ও হাত তুলেছে তাই বলে আপনারা কিছু মনে নেবেন না, ওর একটু ব্রেনের মানে তারতম্য আছে। যাই হোক, তাহলে আমি দেখছি আপনারা কেউ ঘুমাননি। ঘুম ঢুলু ভাব থাকলে বক্তা বলে একরকম, শ্রোতা শোনে আর একরকম। কথাটা ঠিক বললাম না ভুল বললাম? যখন ঘুম ঢুলু ঢুলু ভাব লাগবে, বক্তা বলবে একরকম, শ্রোতা শুনবে একরকম। যদি বলেন what is the document, তা দুটো তথ্য দিচ্ছি, বেশি দেব না। একটা হলো বক্তা যদি বলে নেতাজি, শ্রোতা ঘুম ঢুলু ভাবে শুনবে পেঁয়াজি। বক্তা যদি বলে জ্যোতি বোস, শ্রোতা শুনবে তক্ত ঘোষ। ঠিক বললাম না ভুল বললাম? কারণ ঘুম ঢুলু ঢুলু ভাব, বলিয়েছে জ্যোতি বোস, শ্রোতা শুনতেছে তক্ত ঘোষ। বক্তা বলেছে নেতাজি, শ্রোতা শুনতেছে পেঁয়াজি। এই জন্য আমি চাই না আমি একরকম বলবো, আপনারা আর এক রকম শুনবেন। বিশেষ করে শীত পড়া শুরু হয়ে গেছে না যায়নি? তো শীত পড়া শুরু হয়ে গেছে, খুব বেশি কষ্ট দেব না, খুব সত্তর সংক্ষেপ কিছু বক্তব্য রাখবো, যাতে আগামী দিন যতদিন হায়াতে বেঁচে থাকি আল্লাহ যেন আমাদের আমল করে কবরে জান্নাতি নাজ নেয়ামত পাওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। এজন্য আমি একটু উচ্চ রবে তাকবীর ধ্বনি প্রথম দেই, একটু জোরে আওয়াজ তোলেন তো দেখি। নারায়ে তাকবীর। আপনারা জনসংখ্যা খুব বেশি বেশি হন তো পঞ্চাশেরও কম মনে হয়, কি যা বসে আছে, মানে ইউটিউবওয়ালাদের ধরিয়ে বলতেছি, এরা যদি না থাকতো তাহলে আবার তিনের এক অংশ কমিয়ে যেত, ঠিক কি না? তিন ভাগের এক ভাগ কমিয়ে যেত। মানে যে কটা থেকে কাটিয়ে আছে এক দুজন করে লোক ওদের আছে কি, ওরা যদি না থাকতো তাহলে তিন ভাগের এক ভাগ কমে যেত। তো যে কজন বসে আছেন মোটামুটি পঞ্চাশের কম, কিন্তু আওয়াজ এমন দেবেন যেন সাতশো লোকের মতো আওয়াজ। দূরের থেকে মানুষ মাইকে আওয়াজ শুনলে যেন বুঝতে পারে ওখানে ছয় সাতশো লোক বসে আওয়াজ শুনছে। কি দেওয়া যাবে আওয়াজ? আচ্ছা, যদি না যায় তাহলে আমি বাচ্চাদের অনুরোধ করব, ছোট ছোট বাচ্চাদের, তোমরা যারা সাত বছর আট বছর ন বছর দশ বছরের বাচ্চা আছো, তোমরা একটু আওয়াজ জোরে দেবে, কারণ তোমাদের তো এখনো পেস্টিস টেস্টিস হয়নি। যখন তোমাদের পেস্টিজ হবে, চাচা দাদার মতো বড় হবে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হবে, তখন চুপ করে থাকবে। আত্মসম্মান পেস্টিসের যখন বালাই দেখা দেবে চুপ করে থাকবে। যত সময় বড় না হবে তোমরা একটু আওয়াজ তুলবে। রাজি আছো তো বাচ্চারা? এখন তোমাদের লাভের অন্তত ফ্যাসিলিটি বলি, কর্তৃপক্ষরা তাবারুক করিয়েছে, আমি শুনে এসেছি আসার সময়, তোমাদের দু প্যাকেট করে দেওয়া হবে, আর বসে যদি খেতে দেয় দুবার করে দেওয়া হবে তোমাদের, কেউ তুলে দেবে না। আমি বলছি তাহলে তোমরা রাজি আছো তো নাকি? কারণ লাভে লোহা পাওয়া যায়, বিনা লাভে তুলো কেউ বইতে চায় না, ঠিক না ভুল? বিনা লাভে তুলো কেউ বইতে চায় না, লাভে অনেকে লোহাও বইতে চায়। তো তোমাদের দুবার করে তাবারক দেওয়া হয় ইনশাল্লাহ। আর প্যাকেট দিলে তো কোনো ব্যাপার নেই, দু হাত লম্বা করে দেবে, দু হাতে দুটো প্যাকেট হয়ে যাবে। একটু আওয়াজ জোরে দাও, তোমাদের আওয়াজে চাচা দাদার পেস্টি দূর হয়ে যাক। আল্লাহর নামের আওয়াজ তুলতে আপত্তি তো কারো নাই, আমি হাত কারো দেখি নাই। তাহলে আমরা যতদিন হায়াতে বেঁচে আছি, আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন কে? আল্লাহ। যে আল্লাহ আমাদের পাঠিয়েছেন, সে আল্লাহর নামের আওয়াজ তুলতে আপত্তি থাকা উচিত উচিত না। তাহলে একটু জোরে আওয়াজ দেন, ঘুম ঢোলের ভাবটা কেটে যাক, মজলিসটা একটু চাঙ্গা হয়ে যাক। নারায়ে তাকবীর। আগে থেকে একটু বেরিয়েছে না কমেছে? বেরিয়েছে। তাহলে আমি আশা রাখি আর একটা বার তাকবীর দিল আর একটু বাড়বে না কমবে? আল্লাহ নামের আওয়াজে কেউ অন্তত কুণ্ঠাবোধ করবে না। এবার আমার ফাইনাল আওয়াজ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমি মনে করছিলাম ছয় থেকে সাতশো, কিন্তু এখন দেখছি হাজার লোকের উপরে আওয়াজ উঠে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত সময় সব আওয়াজ চেপে রেখে দিয়েছিলেন, চেপে রাখবেন না। আল্লাহ নামের আওয়াজ একটু জোরে তুলবেন, আরো সুরসিত পৌঁছে যাক। হযরতে বেলাল হাবশির নাম শুনেছেন? বেলাল, বেলাল, বেলালের গুণ ছিল তিনটি। কটি বললাম? বেলাল হাবশির তিনটি গুণ ছিল। আমি গুণ কটা বলি, বক্তৃতা শুরু করবো ইনশাআল্লাহ, মানে আপনাদের একটু চাঙ্গা করে নেওয়ার জন্য। বেলালের গুণ ছিল তিনটি। একটি গুণ হলো কয়লা যেমন কালো, বেলালের গায়ের রং ছিল ওই রকম কয়লার মতো কালো। কারণ নাইজেরিয়ান হাবশার অধিবাসী, এরা পরিষ্কার হয় না, সাদা পরিষ্কার হয় না, মুদে রং হয় না, ওদের গায়ের রং সব হয় কয়লার মতো করুণ কালো। হযরত বেলালের আর একটা গুণ ছিল, গুণটি ছিল বেলাল যখন কথা বলতো তার কথা বেঁধে বেঁধে যেত, যারা বাংলা ভাষায় তোতলা বলা হয়, তোতলা। আমার ভাইরা, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু ইনি তোতলা জবানিতে কথা বলতেন। তোতলা হওয়ার কারণ উমাইয়া বিন খালফের কৃতদাস কেনা গোলাম ছিলেন তিনি। এই কোনা কেনা গোলাম হওয়ার কারণে বেলালের গোয়াল ঘরের পাশে ঝুপড়িতে বেলাল থাকতো। উমাইয়া বিন খালফ তার নিজের বাস ঘরে বাসস্থানে থাকতো। গভীর রাত্রে কাজায় হাজাতের প্রয়োজন হয়েছে উমাইয়া বিন খালফের। বাইরে বেশি বেরিয়েছেন একটু পেশাব পায়খানার জন্য। বেরিয়ে দেখে একটা আওয়াজ গুনগুন করে রাতের গভীরে হচ্ছে। আওয়াজটি হলো আল্লাহু আহাদুন, আল্লাহু আহাদুন, আল্লাহু আহাদুন। জোরে বলুন একটু আল্লাহু আকবার।
আরবি ভাষার আওয়াজ, সৌদির মানুষদের কণ্ঠস্বর ছিল আরবি ভাষা। আরবিতে তিনি বলছেন আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহু আহাদুন, স্রষ্টা এক, স্রষ্টা এক, প্রভু এক। উমাইয়া বিন খলফের স্রষ্টা ছিল তিনশো ষাট। কজন? উমাইয়া বিন খলফের স্রষ্টা ছিল তিনশো ষাট। এদের ভিতরে ছয় জনের মতো খোদার মর্যাদা সম্মান ছিল বেশি, দাম ছিল বেশি। কারবা নাম লাত, কারবা নাম উজ্জা, কারবা নাম হবল, কারবা নাম মান্নাত, কারবা নাম দেবল। এই ছটা খোদার সম্মান পাওয়ার মর্যাদা শক্তি ছিল বেশি, আর বাকি তিনশো চুয়ান্নটা খোদার একটু পাওয়ার কম ছিল। আমাদের স্রষ্টার পাওয়ার বেশি না কম? আমাদের স্রষ্টার সঙ্গে আর কোন স্রষ্টার পাওয়ারের কি সম্পর্ক আছে বা সামঞ্জস্য আছে? নাই। আমার ভাইরা, উমাইয়া বিন খলফ বলে, আমার বাড়ি থাকে, আমার বাড়ি খায়, আমার বাড়ি মাস গেলে মাইনে পায়, আর আমার ঘরে বসবাস করে, আর মুহাম্মদের আল্লাহর নামের আওয়াজ তুলছে রাতের গভীরে ঘুম কামাই করে। বেলাল এসে বলল, কে রে? বলে আমি আপনার কৃতদাস কেনা গোলাম বেলাল। বলে কিসের আওয়াজ করছিস? বলে স্রষ্টার নামে জপ করছি। পাক্কা ইমানদার মোমেন যারা হয়ে যায় এরা কোনোদিন মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে না। আমরা এমন পাক্কা ইমানদার, দু পয়সার বিড়ির লোভ মাঝে মাঝে মিথ্যা কথা বলতে যে খোদার কসম খাই, ঠিক না ভুল? বন্ধুর সঙ্গে বন্ধুর দেখা হয়েছে চার বছর পর, রাস্তার মোড়ে দেখা, বলে মিন্টু কেমন আছিস? বলে মোটামুটি চলছে। বলে পিন্টু তুই কেমন আছিস? বল তোর মতো একই অবস্থা আমারও যাচ্ছে। বলে বহুত দিন পরে দেখা, যখন হাই স্কুলে পড়তাম মাঝে মাঝে টয়লেটে বাথরুমে ঢুকে চুরি করে বিড়ি খেয়ে বেরিয়ে আসতাম তুই আর আমি। বহুত দিন দেখা শোনা নাই, অনেক দিন পর দেখা হয়েছে, তো দে একটা বিড়ি দে। অনেক দিন পরে দেখা, তুইও সেখান থেকে স্কুলে পড়াশোনার সময় থেকে বিড়িখোর, আমিও বিড়িখোর। তো অনেকদিন পরে দেখা, কি আর চাইবো রাস্তার উপর দিয়ে একটা বিড়ি দে। বলে খোদার কসম একটাও নেই। কি বলে? খোদার কসম একটাও নেই। মিন্টু বলছে ওরে তোর কাছে বিড়ি থাকবে ওটা আমার বিশ্বাস হয় না। বলে কসম খেলাম তাও বিশ্বাস হয় না। বলে দেখি তোর পকেট। মিন্টু পিন্টুর পকেটে হাত চালিয়ে দিয়েছে, পকেটে হাত চালিয়ে দিয়ে দেখে চারটে বিড়ি। কটা? চারটে বিড়ি। বলে তুই দিবি নে দিবি নে তো কসম খেলি কেন? এক বিড়ির জন্য তুই আল্লাহর কসম কেন খেলি? বলে তুই পকেট চেক করবি তা কে জানে।
আমার বাড়ি যেতে এখনো পাঁচ ঘন্টা দেরি, আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট অন্তর অন্তর একটা করে বিড়ি আমার লাগে। এই জন্য তোরে একটা দিয়ে আবার কার কাছে হাত পাতবো, আমার বাড়ি যেতে তো পাঁচ ঘন্টা দেরি, তোরে একটা বিড়ি দিয়ে আবার কার কাছে হাত পাতবো। এই জন্য আমি কসম খেয়েছিলাম যাতে তোর দিতে না হয়, তো তুই পকেট চেক করবি তা কে জানে। আমার ভাইরা, আমরা এমন পাক্কা ইমানদার মোমেন মুসলমান, আমরা দু পয়সা তিন পয়সার বিড়ির লোভ মাঝে মাঝে কসম খাই, মিথ্যা কথা বলি, ঠিক না ভুল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, আল কাযবু উম্মুজ জুনুব, মিথ্যা হলো পাপের মা। নবী বলছেন মিথ্যা কথা হলো পাপের মা। মায়েরা সন্তান প্রসব করে যেমন বংশ বৃদ্ধি করে, স্বামী ছিল ভাইতে একা, বিয়ে করে একটা নারীকে জীবন সঙ্গিনী বাড়িয়ে ঘরে এনেছে, স্বামী স্ত্রীর মিলন নারীর মাধ্যম দিয়ে সংসার ইউনিট বাড়ে না কমে? ইউনিট বাড়ে। কারণ স্বামী স্ত্রী মিলনের মাধ্যম দিয়ে আল্লাহ সংসারে ইউনিট বাড়িয়ে বাচ্চা কাচ্চা দেয়, সংসার ভারী হয়, ঠিক না ভুল? সংসার ভারী হয়। আল্লাহ নবী বলছেন মায়েরা যেমন সন্তান প্রসব করে বংশ বৃদ্ধি করে, যে লোকটি মিথ্যা কথা বলে সেও তেমন পাপের বংশ বৃদ্ধি করে। মিথ্যুকের কোন দোয়া দাবি আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন, কোন ব্যক্তি যদি একটা বার মিথ্যা কথা বলে, একটা না চল্লিশ দিন তার নামাজ কালাম তাসবিহ তাহলিল জিকির আজকার কোরআন তেলাওয়াত আল্লাহর দরবারে কিছুই কবুল হবে না। চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ সময় দেবেন, তারপরে যদি সে মিথ্যা কথা না বলে আল্লাহ চল্লিশের পরে কবুল করবে। কিন্তু চল্লিশের ভিতরে আটত্রিশ দিনের দিন যদি আবার একটা মিথ্যা কথা বলে, চল্লিশ পুরিনি, পঁয়ত্রিশ দিনের দিন একটা মিথ্যা কথা যদি বলে, ওইখান থেকে আবার চল্লিশ ঠেলা হবে। আবার উনচল্লিশ দিনের দিন, এখনো চল্লিশ পুরিনি, উনচল্লিশ দিনের দিন আবার একটা মিথ্যা কথা যদি বলে, ওখান থেকে আবার চল্লিশ ঠেলা হবে। তাহলে আমাদের আমল নামায় কোনো সৎ কাজ কি জমা পড়ছে নাকি? আমরা মেয়ের সঙ্গে মিথ্যা বলি, ছেলের সঙ্গে মিথ্যা বলি, স্ত্রীর সঙ্গে মিথ্যা বলি, মায়ের সঙ্গে মিথ্যা বলি, পিতার সঙ্গে মিথ্যা বলি, ভাইয়ের সঙ্গে মিথ্যা বলি, বলি না বলি না? আপনাদের দক্ষিণ চাঁদপুর এলাকার লোক সব আল্লাহওয়ালা মানুষ, মিথ্যা বলে তো আমাদের দিঘির পাড়ার কথা বলছি। বাপের সঙ্গে মিথ্যা, ভাইয়ের সঙ্গে মিথ্যা, মায়ের সঙ্গে মিথ্যা, স্ত্রীর সঙ্গে মিথ্যা, ছেলের সঙ্গে মিথ্যা বলি, মেয়ের সঙ্গে মিথ্যা কথা বলি। ঠাট্টা বিদ্রুপের মাধ্যম দিয়ে হোক বা নিজের মান সম্মান ইজ্জত বাঁচানোর তাগিদে পড়ে হোক, আমরা মিথ্যার আশ্রয় নিই না, নিই না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবাউ ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনহু হিফজুল আমানাতে ওয়া সিদকুল লিসান ওয়া ইফফাতুন ফি তুমাতিন ওয়া হুসনুল খলিকা কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিল্লায় বলুন একটু আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার, একটু প্রাণ ভরে দরুদ শরীফ পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। অভয় বাণী দিল তারা, অভয় বাণী দিল তারা, ও আমিনা বিবি, শিশু পুত্র তোমার হবে শেষ জামানার নবী। যে শিশুকে দেখে তারা, যে শিশুকে দেখে তারা রসুল মেনে গেল, সেই নবীর ওই মোহাব্বতে দরুদ মোমিন পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমিনা তোমার ঘরে, ও আমিনা তোমার ঘরে নূরের আলো জ্বাললো কে? চন্দ্র সূর্য হার মানিল সেই আলোর ওই রোশনীতে। চন্দ্র সূর্য যে আলোতে হার মানিয়া গেল, সেই নবীর ওই মোহাব্বতে দরুদ মোমিন পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
প্রাণ ভরে কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী বকর গারে সুরে, নবী বকর গারে সুরে, সেই নামের ওই জেকের করে, তাই না দেখে মাকড় সাথী জাল বুনিয়া যায়, কবুতর সে পাশে বসে স্মরণ করে তাই। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বৃক্ষলতা কীট যারা, বৃক্ষলতা কীট যারা আপন স্বরে গাহে তারা, তাদের স্বরে গাহে ভাই আল্লাহ ছাড়া মাবুদ নাই। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। নবীজির মহব্বতে কয়েক মর্তবা দরুদ শরীফ আর আল্লাহর একত্ববাদের ভাষা একটু জিকির করলাম। আপনাদের কারো আপত্তি নেই তো ভাই? কারণ আরশ পাকে আল্লাহ পাকের নামের সঙ্গে একজন পয়গম্বরের নাম জড়িত হিসাবে অতীতকাল লিপিবদ্ধ ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতও থাকবে। সেটা হলো আমাদের এই কলেমা। পৃথিবীতে পয়গম্বর এসেছে কম বেশি এক লক্ষ মোতাবেক দু লক্ষ চব্বিশ হাজার। তফসির কারকেরা তফসিরের পৃষ্ঠা লিখেছেন, কেউ বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে কেউ বলেছেন দু লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর। আবার কোন তফসির কারক বলেছেন অগণিত পয়গম্বর, কোন সীমা সংখ্যা নয়। মানুষকে দিনের দাওয়াত দিতে, আল্লাহর পরিচয় মানুষের কাছে পৌঁছে দিতে অগণিত পয়গম্বর পৃথিবীতে এসেছিল। এই অগণিত পয়গম্বরদের ভিতরে আল্লাহ খাস করে পছন্দ করে আমাদের কোরআনে পাকের ভিতরে সাতাশ জন পয়গম্বরের নাম কোট করেছে। কজন?
সাতাশ জন পয়গম্বরের নাম আল্লাহ কোরআনে কোট করেছে। এই সাতাশ জন পয়গম্বরের ভিতর থেকে আল্লাহ পাক পঁচিশ জন পয়গম্বরের জীবনী আমাদের কোরআন পাকের ভিতরে বর্ণনা করেছে। দুইজন পয়গম্বরের কোনো জীবনী লেখা নাই, তাদের সম্পর্কে কোনো তথ্য লেখা নাই, শুধু তাদের নাম এসেছে। আমি পয়গম্বরদের নাম কটা একটু বলি, তাহলে আমার বক্তৃতা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সুবিধা হবে। আমার ভাইরা, প্রথম যে পয়গম্বর পৃথিবীতে এসেছিলেন তার নাম কি একটু বলুন। কথা বলে ভুল হলো বলবে, চেষ্টা করব সংশোধনের জন্য। আর আমার বক্তৃতার ভিতরে ভুল হয়ে গেল ধরে দেবেন, আমিও সংশোধন করে নেব। কারণ একটা মানুষ সব কিছু জানে না। কথাটা ঠিক না ভুল? রসুল বলছেন কুল্লু বনিয়াদামা খাত্তাউন, প্রত্যেকটা আদম বংশধর ভুলে ভরা গুনাহগার। গোনা নাই ভুল নাই এমন মানুষ পৃথিবীতে কেউ নাই। আমাদের আদি পিতা যিনি, তিনিও ভুল করেছিলেন, যিনি ছিলেন পয়গম্বর। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আবার তিনি ছিলেন সব পয়গম্বরদের পিতা, ঠিক না ভুল? আল্লাহ কোরআনে বলছেন হুয়াল্লাযী আনশাআকুম মিন নাফসি ওয়াহিদাতিন ফামুস্তাকাররু ওয়া মুস্তাদা। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন বিশ্ববাসী, একজন মানুষের মাধ্যম দিয়ে আমি কোটি কোটি মানুষ পৃথিবীতে বানিয়েছি। একজন মানুষ আল্লাহ যার নাম কোরআনে করলেন হুয়াল্লাযী আনশাআকুম মিন নাফসি ওয়াহিদাতিন, একজন নফসের থেকে, একজন ব্যক্তি থেকে তামাম পৃথিবীর সব মানুষকে বানানো হয়েছে। কিন্তু আমরা একটু জানি যে দুইজন ব্যক্তির মাধ্যম দিয়ে আমরা পৃথিবীতে মানুষ বিস্তারিত হয়েছি, ঠিক না ভুল? একজন ব্যক্তি যিনি, তিনি কে? আদম সফিউল্লাহ। আর একজনকে কথা বলে মা হাওয়া আলাইহিস সালাম। কারণ পুরুষের মাধ্যম দিয়ে তো বংশ বিস্তার হবে না, ঠিক কি না? পুরুষের মাধ্যম দিয়ে তো বংশ বিস্তার হবে না। ছেলে ছেলে বিয়ে করলে বাচ্চা কাচ্চা হবে, আবার মেয়ে মেয়ে বিয়ে করলে বাচ্চা কাচ্চা হবে। তাই নারী পুরুষের মাধ্যম দিয়ে বিবাহ বন্ধন আবদ্ধ হতে হয় এবং তারই মাধ্যমে দিয়ে স্বামী স্ত্রীর মিলনে আল্লাহ সন্তান দান করেন। এই জন্য দুজন, একজন নারী একজন পুরুষ, এই দুইজনের মাধ্যম দিয়ে পৃথিবীতে বংশ বিস্তার হয়েছে। তবে এই দুইজনকে কিন্তু আল্লাহ আলাদা আলাদা বানান নাই। আল্লাহ প্রথম বানিয়েছিলেন কাকে? কথা বলে, প্রথম বানিয়েছিলেন আদম সফিউল্লাহকে। তাকে বানানো হয়েছিল কি দিয়ে? কি দিয়ে? কাদা মাটি দিয়ে। পানি কাদা মাটি একসঙ্গে মিক্সার করে খামির করে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যম দিয়ে একটা স্ট্রাকচার প্রতিমা বানিয়েছিলেন। আমাদের দেশে মাঝে মাঝে কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, গণেশ পূজা, এ পূজা সে পূজা হয় না? আর এই পূজাগুলো করার সময় একটা প্রতিমা সামনে খাড়া রাখে না রাখে না? লক্ষ্মী রাখে, কালী রাখে, সরস্বতী রাখে, দুর্গা রাখে, গণেশ রাখে, বা এইরকম করে। আর বিশ্বকর্মা আছে না, এইরকম বিভিন্ন। তো যে কোনো প্রতিমার একটা ফটো স্ট্রাকচার বানায়, কিন্তু তাদের চোখ থাকে, নাক থাকে, কান থাকে, গাল থাকে, দেখবে কপাল থাকে, মাথা চুল থাকে, দুটো ঠ্যাং থাকে, পা থাকে, সব থাকে, হাত থাকে। একটা জিনিস ওই প্রতিমার দেহে থাকে না, সেটা কি বলুন তো? আলহামদুলিল্লাহ, সেই জিনিসটার আরবি নাম হলো রূহ, বাংলা নাম হলো প্রাণ বা জীবন। ইংরেজি থেকে বলা হয় প্রোটোপ্লাজম। মানে এই বাম ধারে পাঁজরের ভিতরে একটা শব্দ দেখবেন, কান লাগিয়ে দেখবেন টুক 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 করে একটা আওয়াজ হয়, হয় না? এই শব্দটা যেদিন বন্ধ হয়ে যাবে, সলিমুদ্দিন চাচা কমপ্লিট, মনোরঞ্জন কাকা কমপ্লিট, ঠিক না ভুল? এ শব্দ যতদিন চলবে ততদিন মরা কেউ বলবে, মরা বলবে না। ওই প্রতিমার দেহে একটা জিনিস নাই, সেটার নাম রূহ। আল্লাহ পাক ফেরেশতাদের দিয়ে জান্নাতুল মাওয়ার ভিতরে একটা প্রতিমা বানিয়ে রেখেছিলেন চল্লিশ বছরের মতো সময় দিয়ে। কত বছর বললাম? চল্লিশ বছর বানিয়ে রেখে দিয়ে দিয়েছিলেন। দেওয়ার পরে জিবরিল আমিন মারফত তার দেহের ভিতরে প্রাণ ঢুকিয়ে দিয়েছিলেন। লম্বা ঘটনা, অত দূরে বলতে গেলে আমার আসল বক্তৃতা যেতে পারবো না, খুব সংক্ষেপ করে বলছি, একটু মনোনিবেশ সহকারে আমার কথা কাটা শুনবেন একাগ্র চিত্রে। জিবরিল আমিন মারফতের মাধ্যম দিয়ে তিন তিনবার প্রাণ ঢুকিয়ে দিয়েছিল, তিন তিনবার বেরিয়ে গিয়েছিল। চতুর্থবার প্রাণ ঢুকিয়ে দেওয়ার আগে আল্লাহ বললেন, ওর দেহের ভিতরে প্রাণ কেন থাকতে চাচ্ছে না জিজ্ঞাসা করো তো। তো জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, বারবার আমি হাত দিয়ে উপরের দিক থেকে ঢুকিয়ে দিচ্ছি তোমাকে দেহে সেট করার জন্য, আর তুমি আমার হাতের সঙ্গে সঙ্গে বেরিয়ে আসছো কেন? প্রাণ তখন বলেছিল, ও অন্ধকার দেহের ভিতরে আমার থাকতে ভয় লাগছে। কি লাগছে? অন্ধকার দেহের ভিতরে আমি থাকতে পারছি না, আমার ভয় লাগছে, এই জন্য তোমার হাতের সঙ্গে বেরিয়ে আসছে। আমার আল্লাহ পাক ডেকে বললেন, জিবরিল, অন্ধকার দেহের ভিতরে কোন নারীরা থাকতে পারে না, কোন পুরুষ থাকতে পারে না, ভয় করে। অন্ধকার জায়গায় গা ছমছম করে না, করে না? আধার অন্ধকার, ওই দেহের ভিতরে একটু আলো জ্বালিয়ে আধারিটা দূর করে দাও। জিবরিল বলেন, আল্লাহ কি আলো দিয়ে জ্বালাবো? আল্লাহ বলেন, আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ নূর থেকে কিঞ্চিত আলো নিয়ে ওই দেহের ভিতরে সেট করে দাও। এই জন্য পয়গম্বর বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ কিছুই যখন বানাননি সর্বপ্রথম আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমার নূরটারে বানিয়েছিলেন। যদিও কিছু বর্ণনাকারীরা বলেন হাদিসটি জয়ীফ, আল্লাহ নবী অন্য হাদিসে বলছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, কুনতু নবিয়াও ও আদামু বাইনাল মায়ে ওয়াত তিন। ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, কুনতু নবিয়ান, আল্লাহ ওই সময় আমারে নবী করে বানিয়ে রেখেছিলেন। ও আদামু বাইনাল মায়ে ওয়াত তিন, আদম যখন পচা কাদা মাটির ভিতরে ছিল, আল্লাহ আদমের পচা কাদা মাটির ভিতরে জান্নাতের ভিতরে রাখার আগে পৃথিবীতে যখন পচা কাদা মাটির ভিতরে ছিল, আল্লাহ আদমের পচা কাদা মাটির ভিতরে থাকার আগে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে প্রথম বানিয়েছিলেন। আমি রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ প্রথম তৈরি হয়েছিলাম। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সেই নবীদের নূর একটু ঢুকিয়ে দেয়া হলো আদমের দেহের ভিতরে, সঙ্গে সঙ্গে বডিটা আলোকিত হয়ে গেল। আল্লাহ বলেন, এবার আদমের দেহের ভিতরে প্রাণটা ঢুকিয়ে দাও। জিবরিল চতুর্থবার যেই ঢুকিয়ে দিলেন, দিয়ে হাত বার করলেন, কিন্তু প্রাণ আর বার হলো না। নূরে মুহাম্মাদের মহব্বতে প্রাণটা আদমের দেহের ভিতরে সেট হয়ে গিয়েছিল। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। যেই দেহের ভিতরে প্রাণ সেট হয়ে গেল, আদম জান্নাতের ভিতরে সব অবস্থায় দেখে যে প্রাণ সেট হয়ে গেল, সঙ্গে সঙ্গে ঠেলে উঠে বসেই বললেন আলহামদুলিল্লাহ। কি বললেন? আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে তিরমিজি শরীফে এসেছে, আবু দাউদ শরীফের ভিতরে লেখক লিপিবদ্ধ করেছেন আবু ইসা তিরমিজি, ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহ আলাইহি তারা নকল করেছেন, লিপিবদ্ধ করেছেন। মানুষের প্রথম কথা হলো আলহামদুলিল্লাহ। আর পৃথিবী যেদিন ধ্বংস হবে, সর্বশেষ যে মানুষটা মৃত্যুবরণ করবে তার জবানের কণ্ঠের আওয়াজ হবে আলহামদুলিল্লাহ। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তারা মানুষের প্রথম কথা হলো আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, তারিফ, কৃতজ্ঞতা আমি জানাই তার জন্য যিনি আমাকে বানিয়েছেন, যিনি আপনাকে বানিয়েছেন, তামাম সৃষ্টি যিনি বানিয়েছেন তিনি কে?